গাইস, আমার কাছে এত এত রেয়ার MP40-র কালেকশন আছে, বাংলাদেশের কোনো বিবি ইউটিউবার আমার হারাইতে পারবো না।
কি কস তুই?
বিশ্বাস হইতেছে না? দাঁড়াও, যে কোনো একটা বিবি ইউটিউবারে গুরু ফাইনা ভরে দিতাছি কালেকশন ভার্সেসে। এই তো সাকিব, কি অবস্থা তোমার?
এই তো আসি, তোমার কি অবস্থা?
ভালো আছি সাকিব, চলো তোমার লগে MP40-র কালেকশন ভার্সেস করি।
হইত মিয়া, তুমি এই বালের আইডি দিয়ে আমার জীবনে হারাইতে পারবা?
লল, তোমারে বুঝি হারাইতে পারবো না? তোমারে যদি হারাইতে পারি তাহলে কি কও?
যদি হারাইতে পারো তাইলে তোমার এই ভিডিওতে 10,000 মানুষ সাবস্ক্রাইব করবে। আমি যদি হারাইতে পারি তাইলে কি হইব কও?
তোমার আমি লিউ টপ আপ থেকে 10,000 ডায়মন্ড টপ আপ করে দিব।
এই দেখো আগুনের MP40 11,000 diamond দিয়ে বের করছি, এটা তোমার কাছে আছে?
লল, এইটা বুঝি তুমি 11,000 ডায়মন্ড বাইর করছো। এই MP40 আমি মাত্র 600 ডায়মন্ড বাইর করছি।
এই MP40 তুমি কই থেকে পাইলা? আচ্ছা যাই হোক, এইবার তুমি দেখাও।
দাঁড়াও, তোমার আমার ভালো MP40 দেওয়া লাগবো না, এই যে একটা নর্মাল MP40 দেখালাম, এইটা দেখাও।
হয়ত মিয়া, এই বালের MP40, এই ইনকিউবেটরের সবগুলো MP40 আমার কাছে আছে।
আচ্ছা।
তুমি এক রাউন্ড জিতছো, আমি এক রাউন্ড জিতছি, এবার লাস্ট রাউন্ড, যে জিতবো সেই উইন।
ঠিক আছে, প্রথমে তুমি দেখাও।
ওকে দাঁড়াও, এবার আমি তোমারে এমন একটা MP40 skin দেওয়াবো যেটা তোমার কাছে জীবনও থাকবো না। এই যে লাইটিনিং MP40টা, এটা তোমার কাছে আছে?
এইটা নাই, এটা তো ফালতু MP40-র স্কিন, এর থেকে ভালো MP40-র স্কিন আমার কাছে আছে।
ভাইয়া বাহানা দিও না, ভালো খারাপ বিচারে লাভ নাই, কার কাছে কোনটা আছে এইটাই হলো আসল কথা।
ঠিক আছে ঠিক আছে, তোমার লগে ড্রেস কালেকশন ভার্সেস লাগবো, পারলে আইসো।
Okay, I am always ready.